রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান মাহে রমাদান। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে বছর ঘুরে আবারও পবিত্র মাহে রমজান আমাদের মাঝে সমাগত। জ্ঞান অর্জন ও চরিত্র গঠনের আহ্বান বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সংগঠনের দায়িত্বশীল কর্মী, শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী সহ সর্বস্তরের ছাত্র সমাজ ও দেশবাসীকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারা 183 নং আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের আগের লোকদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আসিয়ামু হুয়া লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধু আমার জন্য, আমি এর প্রতিদান দেব। সম্মানিত দেশবাসী ও প্রিয় ছাত্র সমাজ, মাহে রমজানের অসংখ্য গুরুত্ব, তাৎপর্য ও ফজিলত রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই মাসে মহাগ্রন্থ আল কুরআন নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা বাকারা 185 নং আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। হাদিসে আসছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কুরআন শিক্ষা করে, অন্যকে শিক্ষা দান করে। অর্থাৎ নিজে কুরআন শিক্ষা করা এবং অন্যকে শিক্ষা দেওয়া সর্বোত্তম কাজ। তাই আমরা কুরআন নাজিলের এই মাসকে কুরআন শেখা, অন্যকে শেখানো, বেশি বেশি তিলাওয়াত, অর্থসহ তিলাওয়াত ও পবিত্র কুরআন বিতরণের উদ্যোগ গ্রহণ করতে পারি। রমজান মাস গুরুত্বপূর্ণ হওয়ার আরো একটি অন্যতম কারণ হলো ঐতিহাসিক বদর যুদ্ধ, যা ইসলামের প্রথম যুদ্ধ এবং মুসলমানদের বিজয়। 17 রমজান দ্বিতীয় হিজরি 624 খ্রিস্টাব্দে 1000 জন কাফেরের বিরুদ্ধে মাত্র 313 জন সৈন্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বিজয় অর্জিত হয়, যা ছিল হক এবং বাতিলের যুদ্ধ। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো বাতিলের বিরুদ্ধে যুদ্ধ সংগ্রাম করা আমাদের জন্য আবশ্যক এবং হকের পক্ষে যদি ইমানদার মুজাহিদদের সংখ্যা কম হয় তবুও আল্লাহ বিজয় দান করেন।
রমজান মাস হলো প্রশিক্ষণের মাস। তারাবি, সেহরি, সারাদিন পানাহার ও সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে রোজার শেষে ইফতার করা, অন্যকে ইফতার করানো, কুরআন তিলাওয়াত, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ, যাকাত আদায় ও দান সদকার মাধ্যমে আমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারি। পাশাপাশি রমজান মাসে শয়তানকে বেঁধে রাখা হয়। এ মাসের প্রত্যেকটি আমলের সওয়াব 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এ মাসে রয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম লাইলাতুল কদরের রজনী। মাসব্যাপী এই কর্মশালার মাধ্যমে আমল ও ইহতিসাবের মাধ্যমে আমরা প্রশিক্ষণ গ্রহণ করে পরবর্তী 11টি মাস যেন চলতে পারি, আল্লাহর কাছে সাহায্য কামনা করছি। প্রিয় ছাত্র ভাইয়েরা, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, আজ তার বিপরীত কিছু আমরা দেখতে পাচ্ছি। দেশের ক্যাম্পাসগুলোতে মারামারি, হানাহানি, একে অপরের বিরুদ্ধে কথা বলা, সমালোচনা করা, এক সংগঠন অন্য সংগঠনের পক্ষে বিপক্ষে বিভিন্ন সময় কাদা ছোড়াছুড়ি আমরা দেখছি। সেখানে সকলের সহাবস্থান নেই, নেই মত প্রকাশের স্বাধীনতা, যা জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে না। তাই সকল প্রকার দ্বন্দ্ব ও সংঘাত পরিহার করে বিভেদ ভুলে গিয়ে পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার মাধ্যমে একটি বৈষম্যহীন ক্যাম্পাস প্রতিষ্ঠিত করতে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে সহাবস্থান বজায় রাখার জন্য আহ্বান জানাচ্ছি। দেশের ক্যাম্পাসগুলোর স্থিতিশীলতা ফিরিয়ে আনতে, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে, সকলের সহাবস্থান নিশ্চিত করতে ছাত্র সমাজের বহুল প্রত্যাশিত দাবি ছাত্র সংসদ নির্বাচন, যা খুব দ্রুতই বাস্তবায়নের ক্ষেত্রে ক্যাম্পাস প্রশাসনের আন্তরিকতা কামনা করছি। সম্মানিত দেশবাসী, আমরা দেখছি সামাজিক অবক্ষয়ের বিষয়গুলো। রাস্তাঘাটে কেউ আজ নিরাপদ নয়। হত্যা, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, শ্লীলতাহানি নিত্যদিনের ঘটনা, যা নতুন বাংলাদেশে কখনোই কাম্য ছিল না। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসন আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করছি। ব্যবসায়ী শ্রেণীর প্রতি আহ্বান থাকবে, আত্মগঠনের এই মাসে মালে ভেজাল দিবেন না, ওজনে কম দিবেন না, সিন্ডিকেট বন্ধ করে ইফতার ও সেহরি সামগ্রী সহ নিত্যপণ্য সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখুন। হোটেল মালিকদের প্রতি আহ্বান থাকবে, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন। মিডিয়া কর্মী ও প্রচার মাধ্যমের প্রতি আহ্বান থাকবে, নাটক, সিনেমা সহ সকল প্রকার অশ্লীল ছবি ও ভিডিও প্রদর্শনী থেকে বিরত থাকুন। স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, রমজানে প্রত্যেক মুসলমান যেন নির্বিঘ্নে রোজা পালন করতে পারেন, এজন্য পানি, বিদ্যুৎ এবং গ্যাস নিয়মিত সরবরাহ নিশ্চিত করুন। সম্মানিত দেশবাসী ও ছাত্র সমাজ, অফিস আদালত থেকে শুরু করে দেশের কোথাও এখনো ঘুষ, দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ হয়নি। দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, মৌলিক চাহিদা পূরণ হয়নি। বর্তমান রাষ্ট্র বা সমাজ ব্যবস্থায় তা সম্ভবও নয়। একমাত্র ইসলামই পারে মানুষের প্রকৃত অধিকার প্রতিষ্ঠিত করতে, পারে শোষণ, জুলুম ও বৈষম্য দূর করে একটি ন্যায় ও ইনসাফপূর্ণ বৈষম্যহীন দেশ ও ক্যাম্পাস উপহার দিতে। তাই ইসলামকে ভিত্তি ধরে কুরআন ও সুন্নাহকে অনুসরণ অনুকরণের মাধ্যমে খোলাফায়ে রাশেদার আদর্শকে ধারণ করে দেশের শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন করে একটি সুখী, সমৃদ্ধশালী, ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া ও কওমি মাদ্রাসা এই ত্রিধারার ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস 1990 সালের 5 জানুয়ারি তার যাত্রা শুরু করে। ইসলামী ছাত্র মজলিস ছাত্রদের নিয়ে কাজ করে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়, ধর্মীয় ও নৈতিক শিক্ষাদান, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, ভর্তিকালীন সহযোগিতা, শিক্ষা উপকরণ বিতরণ, ফ্রি চিকিৎসা ও দুর্যোগকালীন সহযোগিতা সহ ছাত্র কল্যাণমূলক কাজ করে যাচ্ছে। ছাত্র মজলিসের এই কাজে সকলের সমর্থন ও সার্বিক সহযোগিতা কামনা করছি। পরিশেষে বলতে চাই, রোজাদারকে ইফতার করানো এটা আমাদের সংস্কৃতি, এটি ইসলামী সংস্কৃতি। এই সংস্কৃতিকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে এবং রোজাদারের সওয়াব কমানো হবে না। সম্মানিত দেশবাসী ও প্রিয় ছাত্র সমাজ, মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য দিয়েছেন, আত্মগঠন করা, পাপ থেকে মুক্তি লাভ করা, তাকওয়া অর্জন করা, একজন প্রকৃত মানুষ হিসেবে, মুত্তাকি হিসেবে নিজেকে তৈরি করা। রমজানের সকল প্রকার বারাকাহ আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন এবং পরবর্তী 11 মাস সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।